গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলায় আমি বসিয়ে দিয়েছি চা, আর আজকে রান্নাটা ভাবছি তাড়াতাড়ি সেরে নেব। তাড়াতাড়ি, এক তো গরমের দিন, তারপরে প্রচণ্ড গরম পড়ে গেছে, রান্নাঘরে থাকার মতো নয়। তো কী করব চলো, আগে ডালটা বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে দিয়ে দিয়েছি কুকারে নুন আর হলুদ, আর মটর ডাল ছিল আমার কাছে, তো মটর ডালটাকে আজকে ভাবলাম বানিয়ে নেবো। আবার বেশি দিন রেখে দিলে না তাতে আবার পোকা লেগে যায়। তো যতক্ষণ আমি এখানে ডালটা ধুচ্ছিলাম ততক্ষণ চাটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, প্রচুর রোদ হয়েছে আর কদিন ধরে বেশ ভালোই গরম পড়েছে। তো চলো এখানে চাটা আমার হয়ে গেছে, নিয়ে নেব। তার আগে আমি কুকারে জল দিয়ে বসিয়ে দেবো। যতক্ষণ চা খাওয়া হবে ততক্ষণ এইদিকে ডালটাও হয়ে যাবে। আর কি করছি কি করছি না বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে থাকো আজকের ব্লগটা। তো চলো এখানে দুজনের জন্য দু কাপ চা নিয়ে নিয়েছি। আর আমি দাদাভাইকে ডাকছিলাম, তো দাদাভাই ছিল ছাদের ওপরে, তো আসতে সময় হবে ততক্ষণ খেয়ে আমি রান্না বসাবো। তো দেখো এখানে রান্নার মধ্যে আমি আজকে করলা ভাজবো। তো এখানে করলা আর পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তো এইরকমভাবে ভাজলে পরে না পেঁয়াজ সাথে করলা খুব ভালো লাগে। এর মধ্যে কিছু দেবো না, দেবো শুধু নুন আর হলুদ, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। অনেক কিছু বারব্রত থাকে তো, তো করলাটা খাওয়াই হয় না, যার কারণে করলা করলাটা নষ্ট হয়ে যায়। তো দেখো এখানে ডালটাও আমি ফোড়ন দিয়ে দিলাম। ডালের মধ্যে এটা কিন্তু মটর ডাল, আর একদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত। তো চলো ডালেও সোমবার আমার হয়ে গেছে। আর কিছু ছিল মাছ। তো আজকে তোমাদের সাথে শর্টকাটেই আমি রান্নাগুলো করছি, কেন আমার আজকে কিছু কাজ রয়েছে সেগুলো তোমরা ব্লগে দেখতেই পাবে। তো দেখো এখানে কাপড় ছিল, বাসি কাপড়গুলো সকাল থাকতে ছাড়া হয়েছিল, তো সেগুলোকে ছাদে নিয়ে চলো চলা যায়।
প্রচণ্ড হাওয়া আর তেমনি রোদ।
সকালের কাপড়গুলো যা ছিল সব মেলে দিলাম। কিছুক্ষণ পর কিন্তু এগুলো উঠিয়ে নিতে হবে। সিঁড়িঘরটাতে মেললাম না, কারণ এখন যদি মেলে দিই না তো জল পড়বে, আর যেন আমি পড়ে যাব তখন স্লিপ করে, যার কারণে জলটা ঝরে যাবে। আর এখানে দেখো মেলে দিলাম। এখন আমার ছাদ আসার আছে, ছাদে রয়েছে দেখো বেলি ফুল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় বেলি ফুলগুলো। তো এই যে এইগুলো হচ্ছে আমার গাছের বেলি ফুল। তো বেলি ফুলগুলো নেওয়ার জন্য আমাকে আসতে হবে আরেকবার ছাদে। আর দেখো জারবেরাটা না একদম মরে গেছিলো হলুদ রঙের।
তো সেদিনকে জারবেরাটাকে ভালো করে একটু যে গাছগুলো ছিল আগাছাটা হাঁটিয়ে দিয়ে ভালো করে কুড়ে দিয়েছিলাম। তখন।
চলো আমি চলে যাব নিচে, আবার আমাকে একবার আসতে হবে ছাদ, তো ফুলগুলো নেওয়ার জন্য। চলো বন্ধুরা, আর রোদে দাঁড়ানো যাচ্ছে না, অনেকটাই রোদ। চলো, আর এখন আমার হাজব্যান্ডেরও স্নান হয়নি, ও স্নান করবে। চলো চলে যাবো, চলো। নিচে আসতে দেখলাম যে একটা পার্সেল এসছে। তো এই পার্সেলটা আমি আনিয়েছিলাম একটা চপিং বোর্ড, তো জানি না সেটা হবে কিনা। আর আমার ছেলে একটা আনিয়েছিল ম্যাজিক্যাল স্লেট, তো ওর পার্সেলটা দেখো চলে এসছে। তো ভাবলাম যখন চলে এসছে তোমাদের সাথেও একবার দেখাই। তো ওই জিনিসটা দেখো কত ভালো, আর এটা হচ্ছে ম্যাজিক্যাল স্লেট। তো খুব সুন্দর স্লেটটা, এটা লিখলে পরে আবার এতে রাফ টাফ করারও কাজ আসবে, যেমন বাচ্চারা পড়াশোনা করছে বা ড্রয়িং ট্রয়িং করছে, তো এটা খুব সুন্দর লাগলো। তো যাই হোক, এটার দামও একটু বেশি নয়, নিয়ে নেওয়া হয়েছে ছেলের জন্য। আর আমি ভেবেছিলাম আমার চপিং বোর্ডটা আসবে, চপিং বোর্ডটা দেখলাম আসেনি, হয়তো দু একদিনের মধ্যেই আসবে। তো চলো এখানে ছাদে এসে গেছি, আর দাদাভাইকে বললাম একটু ক্যামেরা করে দিতে, তো ও দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেমন পারলো একটু ক্যামেরা করে দিল। আর আমার এখানে বেলি ফুলগুলো সব তোলা হয়ে গেছে।
দেখো বন্ধুরা ফুল নিয়ে চলে এসেছি, চলো বেলি ফুলগুলো এটা একটা মালা গেঁথে নেব। তো বন্ধুরা দেখো এখানে তিনটে মালা আমি গেঁথে নিলাম ঠাকুরের জন্য। এই যে তো তিনটে মালা কাকে কাকে দেব, চলো মালাটা ধুয়ে নিই।
আর এখানে রান্নাঘরে ভালো করে ফুলের মালাগুলো সব ধুয়ে নেব, ধুয়ে জলটা ঝরিয়ে নিব। তো বন্ধুরা পুজো করে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা। হচ্ছে আমার ছোট্ট গোপু সোনার জন্য, চলো এটা পরিয়ে আসি।
তো বন্ধুরা আমার পূজা টুজা সব হয়ে গেছে। আর আজকে ভেবেছিলাম অনেকদিন ধরে যে আমার গাছে অনেক বেলি ফুল ফুটেছিল, তো কালকেই বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে ফুলগুলো আমার দেওয়ার সকালবেলায় হলে ফুলগুলো সব তুলে নেয় পুজোর জন্য। আজ বলেছিলাম যে বাকি ফুলগুলো রেখে দিতে। তো রাধারানীর বেলি ফুল, মোগরার ফুল কত প্রিয় ফুল, তাই তো? তো আমি জানি না, আমি এমনি বলছি। তো আমার লাগলো যে রাধারানীকে আমি একটা আজকে মালা অর্পণ করবো, আর তার সাথে আমার শ্যাম সুন্দর বাঁকে বিহারীকেও আর আমার ছোটো গোপালকেও। ছোটো গোপাল মানে আমার লাড্ডু গোপাল, তাকে। তো আজকে দেখো আমি মালা পরিয়ে দিয়েছি আমার বাঁকে বিহারীকে আর আমার শ্রী রাধারানীকে। তো আমার খুব ইচ্ছে ছিল যে আজকে মালা পরাবো, তো যাক মালা পরিয়ে দিলাম। আর চলো আমার স্নান টান, আজকে বন্ধুরা তিনবার দেখতে গেলে আমি কাপড় চেঞ্জ করেছি। অবশ্য লাস্টে আমি স্নান করলাম, ছাদের উপরে গিয়েছিলাম, নোংরা টোংরা সব ছিল সেগুলো ফেলে টেলে স্নান টান করে তারপর ঠাকুরের জন্য মালা তৈরি করে মালা বানালাম। তো বন্ধুরা ছেলে স্কুল গেছে আর দাদাভাই গেল তাকে আনতে। কী রান্না করছি চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। আর আমি এখনও অবধি নাস্তা করিনি, মালা যাওয়া ছিল তাই। আর এখন বাজে ঘড়িতে দেড়টা, তো এখন আর নাস্তা কী করবো, নাস্তা তো আজকে আর হবে না। এখন নাস্তা রেখে দিয়েছি, আর স্যান্ডউইচ বানিয়েছিলাম সকালবেলায়। তো চলো কী রান্না করেছি তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এবং কিছুক্ষণের মধ্যে আমার ছেলে আসবে, তার সাথে এরপর স্কুল থেকে
আর আজকে হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু, এটা হচ্ছে মাছের ঝোল, করলা পেঁয়াজ দিয়ে ভাজা, রয়েছে মটরের ডাল, আর এইদিকে রয়েছে বন্ধুরা একটু কালকারি সবজি রয়ে গেছিলো, চিংড়ি মাছ আর শুঁটি। দেখো এখানে কাঁঠালের সবজিটা করে রেখে দিয়েছি। তো সকালে পুজো করেছিল মা ছাতু দিয়ে, আম দিয়ে, তো এটা হচ্ছে যবের ছাতু আর আম। তো আমরা একটু করে প্রসাদ নিয়ে নিলাম, তো আমার জন্য প্রসাদটা ছিল, আর এখান থেকে একটু আম কেটে দিয়েছিল, তো সেটা নিয়ে নিলাম একটু প্রসাদ। আর এই যে আজকের মতন ব্লগটা বন্ধুরা রাখছি, যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলে আসছেন আর চলে যাচ্ছেন, তো আপনারা যখন আসবেন না চ্যানেলটা দেখে শুধু চলে যাচ্ছেন, তো প্লিজ এরকম করে কারোর চ্যানেলে গিয়ে পরে ক্ষতি করবেন না। যদি আসার আছে তো ফুল সাপোর্ট করুন, যাতে আপনারাও সাপোর্ট পাবেন। তো সবাইকে গুড বাই।